Hello friend, welcome to my channel Your Study Box. P S C নতুন একটা পরীক্ষার ফাইনাল রেজাল্ট প্রকাশ করলো। নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ এই রেজাল্ট পিএসসি প্রকাশ করলো। সেই সংক্রান্তই আজকের ভিডিও। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও এবং যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলে নেব যে পিএসসি কোন পরীক্ষার ফাইনাল রেজাল্ট প্রকাশ করলো। পিএসসি যে পরীক্ষার ফাইনাল রেজাল্ট প্রকাশ করেছে সেটা দেখো, list of candidates recommended for appointment to seven temporary but likely to be permanent post, অর্থাৎ যেটা টেম্পোরারি কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। কি post of laboratory assistant in metallurgy in Government Polytechnic West Bengal in the Directorate of Technical Education and Training West Bengal under the Technical Education Training and Skill Development Department Government of West Bengal. অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে laboratory assistant in metallurgy in government পলিটেকনিক্সে। তো তাতে কটা পোস্ট ছিল? সাতখানা পোস্ট তোমরা দেখতেই পাচ্ছ। তিনখানা জেনারেলের পোস্ট ছিল, দুখানা ছিল এসসি, একটা ছিল এসটি আর একখানা ছিল ওবিসি এ। তো রোল নম্বর সহ সেই সাতজনের তালিকা পিএসসি প্রকাশ করেছে এবং পিএসসি জানিয়ে দিয়েছে the candidates are hereby informed that no separate intimation letter will be sent in this regard. অর্থাৎ এটাই হচ্ছে ফাইনাল রেজাল্ট, আলাদা করে কোনো লেটার কিন্তু পাঠানো হবে না। একটা ভালো চাকরির রেজাল্ট কিন্তু পিএসসি প্রকাশ করেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা খুব বেশি বড় করলাম না, আর কিছু বলারও নেই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে বিশেষ অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটাও আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে, এটুকু বলে আজকের ভিডিও এখনই শেষ করলাম। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো।